ছয় মাসের প্রেগনেন্ট অবস্থায় সারাটা রাত ধরে জেগে আছি, চোখের পানি যেন আমার বাধাই মানতেছে না। ভালোবেসে বিয়ে করেছিলাম তাকে, সুন্দর একটা সংসারের স্বপ্ন দেখেছিলাম, ভেবেছিলাম টোনাটুনির একটা সংসার হবে, কিন্তু কি আজব ব্যাপার, টাকার কাছে যেন আমার ভালোবাসাটা মাটি হয়ে গেল, সব স্বপ্ন হেরে গেল। মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, স্বামীর সংসারে সব চাহিদা পূরণ করার মতো সামর্থ্য ছিল না আমার বাবার। আমাদের যখন বিয়ে হয়েছিল আমার স্বামী তখন খুব ভালো ছিল, অনেক যত্ন করতো আমার, যা বলতাম তাই শুনতো। কিন্তু হঠাৎ করে বিয়ের এক বছর যেতে না যেতে আমার স্বামী একদমই চেঞ্জ হয়ে গেল। ঠিক মতো আমার সাথে কথা বলে না, রাতে ঠিক মতো বাসায় ফিরে না। এর কয়েকদিন পর আমি জানতে পারি আমার সাথে সম্পর্ক থাকা অবস্থায় আমার স্বামী অন্য মেয়ের সাথে পরকীয়া করে। মেয়েটার বাবা ভাই লন্ডনে থাকে। মেয়েটা আর্থিক দিক থেকে খুব অবস্থা ভালো। আমার হাজবেন্ডকে সেই মেয়ে সবসময় ফিনান্সিয়ালি সাপোর্ট করত। বিয়ের একটা বছর যেতে না যেতে আমার স্বামীর চোখে আমি দুনিয়ার সব থেকে কুৎসিত মেয়ে হয়ে গেলাম। আমাকে দেখলে তার এখন রাগ উঠে, আমাকে দেখলে সে এখন মেজাজ গরম করে। বেশ কয়েকদিন গভীর রাতে আমি আমার স্বামীকে হাতে না হাতে ধরেছি সেই মেয়ের সাথে কথা বলতে। আমি যদি জিজ্ঞাসা করতাম এই মেয়েটাকে কেন তার সাথে কথা বলতেছো, তখন সে আমাকে অনেক মারধর করতো আর বলতো থাকতে পারলে থাকবি, না থাকলে চলে যাবি, তোকে এত কৈফিয়ত দিতে পারবো না। সেই মেয়ে টাকা আর সৌন্দর্য লোভ দেখায় আমার স্বামীকে, আর এদিকে আমার স্বামী আমাকে তাড়ানোর জন্য বহুত প্ল্যান করতে থাকে। আর এগুলো আমি অনেকবারই টের পেয়েছি। আর এসব কথা একা একা সহ্য করতে না পেরে আমি আশেপাশের মানুষ এবং বাবার বাড়ির লোকদের জানিয়েছিলাম, এবং সেখানে বেশিরভাগ মানুষ আমাকে বলেছিল একটা বাচ্চা নিতে, বাচ্চা নিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, তখন আর এসব করবে না। কিন্তু হায় আফসোস, দুই মাসের গর্ভাবস্থায় সে আমাকে অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। সে আমার পেটে থাকা নিষ্পাপ বাচ্চাটাকে পাপ বলে ডিভোর্স দেওয়ার কথা বলে আমাকে। আমাকে সবসময় বলে এই বাচ্চা আমার না, প্রেগনেন্সির সাত মাস চলতেছে, কিন্তু এর ভিতরে একদিনও আমার খবর নেয়নি। আমি বেঁচে আছি, আমি কিভাবে আছি, আমি কোথায় আছি, এটা জানারও প্রয়োজন বোধ করে না। এখন বাপের বাড়ি পড়ে আছি, আশেপাশের মানুষ কত কথা বলে, আমি পারি না আমার বাচ্চাটাকে একদম শেষ করে দিতে। এভাবেই দিনের পর দিন অসহায়ের মতো প্রেগনেন্সির সময়টা পার করতেছি। অনেক কষ্ট হতো প্রথম প্রথম, অনেক কিছু খেতে ইচ্ছা করতো, কিন্তু কাউকে কিছু বলতে পারতাম না। এমনিতেই মা বাবার উপর বোঝা হয়ে পড়ে আছি। আমরা পাঁচ বোন, আমাদের কোনো ভাই নেই। এটা নিয়েও আমাদের এলাকার মানুষ অনেক কথা শুনিয়েছে আমাদের। আমার বাবা একাই সবকিছু সামাল দেয়। অনেক কষ্টে আমার মা বাবা আমাকে বিয়ে দিয়েছিল। বিয়ে দেওয়ার সময় আমার শ্বশুর বাড়ির অনেক বড় বড় ডিমান্ড ছিল, আর সেগুলো পূরণ করতে যেয়ে আমার বাবা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। জানো আপু, বিয়ের সময় আমার মা বাবা টাকার দিকে তাকায়নি, অনেক টাকা খরচ করেই আমাকে বিয়ে দিয়েছিল, যাতে করে স্বামীর ঘরে একটু সুখে শান্তিতে সংসার করতে পারি, তারা যেন আমাকে মাথায় করে রাখে। কিন্তু হায় আফসোস, দেখো না আজকে আমার অবস্থা। যে মেয়েটার সাথে আমার স্বামী পরকীয়া করে, ওই মেয়েটার নাম্বার অনেক কষ্টে জোগাড় করেছিলাম আমি। তারপর ফোন দিয়ে তাকে হাতে পায়ে অনেক ধরেছি, অনেক কান্নাকাটি করে বলেছিলাম, বোন রে, তুমিও তো একটা মেয়ে, আমার কষ্টটা অন্তত একটু বুঝবা, আমি এখন প্রেগনেন্ট, আমাকে এভাবে কষ্ট দিও না, দয়া করে আমার সংসারটা তুমি একটু করতে দাও। এতবার কান্নাকাটি করে বলার পরেও সে মেয়েটা আমার বাচ্চার কথা একবারও ভাবলো না। দিনে দিনে শরীরটা আমার অনেক খারাপ হয়ে যায়। আমার স্বামীকে আমি সবভাবে কল দেওয়ার চেষ্টা করি, কিন্তু সে অনেক আগে থেকেই আমাকে ব্লক লিস্টে রেখে দেয়।
মাঝে মাঝে তাকে টেক্সট দিতাম, কিন্তু সিন করে সে আর কোনো মেসেজের রিপ্লাই দিত না। মাঝে মাঝে ব্লক করে রাখে, আবার মাঝে মাঝে খুলে। সে যে কি চায় সে নিজেও জানে না। যখনই আমার স্বামী ব্লক খুলতো আমি সাথে সাথে কল দিতাম। অনেক গভীর রাতে তাকে কল দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছি, তাকে হাতে পায়ে ধরেছি, বলেছিলাম আমাকে একটাবার সুযোগ দাও, আমি তো কোনো অপরাধ করিনি, অন্তত বাচ্চাটার কথা ভেবে আমরা সংসারটা আবারও চালিয়ে যেতে পারি, তুমি ওই মেয়েকে ছেড়ে দাও, আমি তোমাকে অনেক ভালোবাসবো। কিন্তু আমার স্বামী আমার কোনো কথা রাখেনি। আজ হঠাৎ খবর পেলাম আমার স্বামী ওই মেয়েকে গোপনে বিয়ে করেছে। দুনিয়াটা অন্ধকার লাগতেছে আমার। একটা বার বাচ্চাটার কথা ভাবলো না। একটা মেয়ে হয়ে কিভাবে আমার সংসারটা জেনে শুনে ভেঙে দিল। ওদের নামে মামলা করতে পারতাম, কিন্তু আমার সাপোর্টে শ্বশুরবাড়ির কেউ নেই। মামলা করতে গেলে সত্যিটা অস্বীকার করবেই। বুক ফেটে যাচ্ছে আমার বাচ্চাটার কথা ভেবে। কি করব কিছুই বুঝতে পারতেছি না। এরকম করবেন না বিয়ের পরে। এখন বুঝতেছেন না, বুঝবেন পরে যখন সেই দ্বিতীয় বউ আপনাকে ধোকা দিবে।